নমস্কার, আমার নাম অংশু সিনহা। আমি সিনিয়র 3D animator. তবু পার্ট টাইম আমি এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে কাজ করে থাকি। আমার একটা ট্রাভেল ব্লগিং চ্যানেল আছে, ট্রাভেলে বেরিয়ে পড়ি। তার সঙ্গে আমি এখানে নানান বিষয়ে রিয়াকশান দিয়ে আলোচনা করি আর ফিল্ম নিয়ে কালচার করি। এটাই মোটামুটি আমার প্যাশন বলতে পারেন। তার সঙ্গে আমি একজন 3D animator. তো বাইরের দেশে আমি কর্মরত, ওয়ার্ক ফ্রম হোম। বর্তমানে এমন একটা সিচুয়েশানের মধ্যে দিয়ে অ্যানিমেশন ইন্ডাস্ট্রি যাচ্ছে, স্ট্রাইক থেকে শুরু করে এআই, এই সমস্ত ঘটনার কারণে এখন অ্যানিমেশন ইন্ডাস্ট্রি পুরো হেলে আছে। এখন বলবো না, আগের বছর থেকে হেলে আছে। এরপরেও বেশ কিছু ইনস্টিটিউট আছে যারা এখনও পর্যন্ত স্টুডেন্টদের এটা বলে তাদের ইনস্টিটিউটে ভর্তি করছে যে শিখলেই চাকরি আর কোর্স ফি 2, 2.5, 3 লাখ টাকা। অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা খুব খারাপ, রিয়ালিটি এটাই। এই রিয়ালিটিটা জানার পরেও বেশ কিছু animation institute তারা যারা স্বপ্ন দেখছে, যে সমস্ত ছেলে মেয়েরা, তাদেরকে কনভিন্স করছে যে তোমাদের চাকরি আমি দিয়ে দেবো, চাকরি তোমরা পেয়ে যাবে যদি ভালো করে শেখো তো তোমরা ভর্তি হতে পারো, এই সিট কিন্তু লিমিটেড, এই ডেটের মধ্যে ভর্তি হতে হবে বলে একটা প্রেশার ক্রিয়েট করছে, তারা ভর্তি হয়ে যাচ্ছে। আর আমাদের ওই স্কুল কলেজের জীবনটা এমন একটা জীবন, সেই সময় আমাদের মধ্যে রক্ত টকবক করে ফুটতে থাকে, কিছু করার ইচ্ছা খুব মনের মধ্যে জেগে যায় সেই সময়। তো সেই সময় এই ধরনের অপরচুনিটি যখন আসে বা এই ধরনের সুযোগ আসে যে না অ্যানিমেশন আমরা শিখতে পারবো বা আমার কটা সিট আছে তাড়াতাড়ি করতে হবে, তখন তারা কোনো কিছু না ভেবে, কোনো জায়গায় রিসার্চ না করে, কারোর থেকে খোঁজখবর না নিয়ে ইমিডিয়েটলি ভর্তি হয়ে যায়, which is wrong. মানে তাদের দিক দিয়ে ঠিক, কারণ তারা স্বপ্ন দেখছে, কিন্তু ইনস্টিটিউটগুলো ইন্টেনশনালি এই জিনিসটা করছে, এমন একটা লবি ক্রিয়েট করছে, এমন একটা ডোম ক্রিয়েট করছে যার মধ্যে থেকে এই স্টুডেন্টরা বা তার ফ্যামিলি বেরোতে পারছে না। তাদেরকে বোঝানো হচ্ছে বা কনভিন্স করা হচ্ছে আমরাই বেস্ট, আমাদের এখান থেকে শিখুন, শিখলে চাকরি, আমাদের দেখুন স্টুডেন্টরা কোথায় প্লেস পেয়েছে, কোথায় তারা চাকরি করছে, আমাদের কিন্তু সিট লিমিটেড, এই ডেটের মধ্যে যদি ভর্তি হন এই কম টাকায় করিয়ে দেবো। এইরকম একটা ডোম ক্রিয়েট করার ফলে এই সমস্ত ছাত্রছাত্রী এবং তার পরিবার কোনো জায়গায় খোঁজ নেওয়ার টাইমটাই পাচ্ছে না। যেখান থেকে পারছে পয়সা জোগাড় করে ছেলে বা মেয়েকে অ্যাডমিশন করে দিচ্ছে। টুইস্টটা কখন আসছে? টুইস্টটা ঠিক তখনই আসছে যখন এদের কোর্স শেষ হয়ে যাচ্ছে। কোর্স শেষ হয়ে যাওয়ার পরে প্লেসমেন্ট দেওয়ার কথা বা এখানে ওখানে ইন্টারভিউর জন্য পাঠানোর কথা, কিন্তু সেটা এখন বর্তমান সময় দাঁড়িয়ে ইনস্টিটিউট করতে পারছে না, কারণ মার্কেটের অবস্থা খারাপ। আগের ব্যাপারটা আলাদা, এখনকার ব্যাপার আলাদা। এবার আগের ব্যাপারও যদি আমি ধরি, এই সেম জিনিসটাই কিন্তু এরা ফলো করে, দু এক জায়গায় পাঠায়, সার্কুলেট করে তাদের সিভিটা, কিন্তু সেখানে যদি কোনো কারণে সিলেক্ট না হচ্ছে তাহলে তাদের ফের 1, 2 মাস, 3 মাস, 4 মাসও, ইভেন 6 মাসও অপেক্ষা করতে হয়। অনেক অনেক স্টুডেন্ট অপেক্ষা করতে করতে স্ট্রিমই চেঞ্জ করে ফেলেছে কিংবা নিজের চেষ্টায় কোথাও জব পেয়ে গেছে। মানেটা এইটা এসে দাঁড়াচ্ছে, কিছু কিছু ইনস্টিটিউট শুধুমাত্র ব্যবসা করার জন্য ইনস্টিটিউশন খুলেছে, তারা কিন্তু শেখানোর জন্য, প্লেসমেন্ট দেওয়ার জন্য ইনস্টিটিউট খোলেনি। আমাকে একটা জিনিস প্রথমে ক্লিয়ার করতে দিন, আমি সকল ইনস্টিটিউটের কথা বলছি না, আমি গুটি কয়েক ইনস্টিটিউটের কথা বলছি যারা এখনও পর্যন্ত এই লবিটা বা এই ধরনের কাজ করে চলেছে।
এরকম হাতে গোনা বেশ কিছু ইনস্টিটিউট আমাদের কলকাতা শহর তথা ওয়েস্ট বেঙ্গলে আছে। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে কেন বলবো, ভারতে ছড়িয়ে রয়েছে। তো ভারতের কথা এখন দূরেই রাখি, আমাদের পশ্চিমবঙ্গ বা কলকাতার কথাই বলছি। তো এখানে বেশ কিছু এরকম ইনস্টিটিউট আছে যারা এই সিচুয়েশানে এই অ্যাসিওরেন্স করছে স্টুডেন্টদের যে তোমরা শিখলেই চাকরি পেয়ে যাবে। কিন্তু সিচুয়েশানটা এমন, হাজার হাজার ছেলে মেয়ে লে অফ হয়ে বসে আছে, তারপরেও এরা বলছে যে শিখলেই চাকরি, আমাদের এখানে ভর্তি হয়ে যান। কি করে ভাই, কি করে? লিঙ্কডইন খুলে আপনারা চেক করতে পারেন, যেখানে অন্যান্য জব পোস্ট হচ্ছে সেখানেও অনেকে ইন্টারেস্টেড বলে লিখছে। তারা কারা, তাদের প্রোফাইল চেক করে দেখুন, তারা অ্যানিমেটার, কেউ মডেলার, কেউ রিগার, কেউ লাইটিং আর্টিস্ট, কেউ রেন্ডারার। অর্থাৎ আমাদের ফিল্ডে আপাতত জব নেই। যারা করছে খুব ভালো, তারা বেঁচে গেছে। যাদের লে অফ হয়ে গেছে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখুন বর্তমানে অ্যানিমেশন ফিল্ডের অবস্থা কী। এবার তার মানে এই নয় যে আপনার ছেলে মেয়েকে অ্যানিমেশন শেখাবেন না, শেখান, কিন্তু তার আগে রিসার্চ করুন, ইনস্টিটিউটকে প্রশ্ন করুন যে তারা কীভাবে প্লেসমেন্ট দিচ্ছে, কোথায় প্লেসমেন্ট দিচ্ছে, ট্র্যাক রেকর্ড কী তাদের, বর্তমান আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা কী রয়েছে। তাই আমি একটা কথা বলবো, যারা এই 2024 তো অলমোস্ট শেষ হতে যায়, 2025-এ যারা অ্যানিমেশন ফিল্ডে কেরিয়ার তৈরি করবে বলে ভাবছো, কোন ইনস্টিটিউটে যাবে, কার কাছ থেকে শিখবে, কীভাবে শিখবে, যদি এই বিষয়ে তোমাদের কোনো কনফিউশন থাকে আমি একটা কথা বলতে পারি। এরকম অনেক অনেক মানুষ আছে বিশাল এক্সপিরিয়েন্স, তাদের সোর্স প্রচুর, সেরকম মানুষের সাথে যোগাযোগ রাখো, তাদের সাথে কথা বলো, তাদের থেকে শেখো। animation institute থেকে যা শিখবে তার থেকে বহুগুণ বেশি শিখবে এই সমস্ত মানুষের থেকে, যারা প্রোডাকশান নলেজ রাখে, যারা অনেক বছরের এক্সপিরিয়েন্স। লিঙ্কডইন ঘাঁটলে এরকম অনেক লোককে তোমরা পেয়ে যাবে, তাদের থেকে শেখো। এটা আমার হাইলি রেকমেন্ডেশন। তাহলে কি এরকম কোনো ইনস্টিটিউট নেই যারা ভালো ট্রেনিং দেয়, ভালোভাবে শেখায়, ভালো প্লেসমেন্ট দেয়, ফ্যাকাল্টি ভালো, অ্যাটমসফিয়ারও ভালো, সমস্ত কিছু ভালো, এরকম কি ইনস্টিটিউট নেই? না, আছে। এটা নয় যে নেই, আছে, কিন্তু সেটা হাতে গোনা কয়েকটা। সেখানে সিট পাওয়া কিংবা তোমার যোগাযোগ করে ওঠা অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে যায়, কারণ এরকম ইনস্টিটিউট ভরে পড়ে আছে। তার মধ্যে কোনটা বেস্ট কীভাবে তুমি জানবে? এখন বর্তমানে অনেক ফ্যাকাল্টিকে আমি দেখেছি বা চিনি ব্যক্তিগতভাবে, যারা মানে কিছুই জানে না, আমি দেখেছি ইন্ডাস্ট্রি থেকে বেরিয়ে গেছে, পারছে না, সার্ভাইভ করতে পারছে না, তারা গিয়ে ইনস্টিটিউটে শেখাচ্ছে। তো এবার তোমরা বলো বা আপনারা বলুন যে তারা কিভাবে একটা স্টুডেন্টকে গাইড করবে, ভালো করে অ্যানিমেশন শেখাবে, যে নিজেই কিছু জানে না, এই ফিল্ডে টিকতেই পারেনি, বেরিয়ে গেছে। তবে এরকমও ফ্যাকাল্টি আছে যারা খুব ভালো, নানা রকম পারিপার্শ্বিক চাপে কিংবা এই যে প্রোডাকশান প্রেশার সেটা নেবে না বলে ফ্যাকাল্টি হয়ে গেছে, এরকম অনেক মানে ফ্যাকাল্টি রয়েছে। সেরকম ফ্যাকাল্টিকে আমি রেসপেক্ট করি, তাদের কথা আমি এখানে একেবারেই বলছি না, কিন্তু আমি তাদের কথা বলছি যারা এই ইন্ডাস্ট্রিকে জানেই না, শুধুমাত্র নিজে সার্ভাইভ করবে বলে, নিজের ফ্যামিলিকে বাঁচাবে বলে এত টাকা খরচা করে সে নিজে শিখেছে বলে একটা ইনস্টিটিউটে গিয়ে ফ্যাকাল্টি হয়ে গেছে। তো সে এবার আপনার ছেলে মেয়েকে বা তোমাকে যারা শিখতে যাচ্ছ শেখাবে, তাহলে সে কী শেখাতে পারে? ব্যাকগ্রাউন্ড চেক করো তোমার ফ্যাকাল্টির, ইনস্টিটিউটের সমস্ত কিছু চেক করার পরে, আর ইন্ডাস্ট্রির অবস্থাটা কেমন, যারা ইন্ডাস্ট্রির মধ্যে রয়েছে তাদের থেকে জেনে তারপরে অ্যানিমেশন শেখার কথা ভাবো। এখন অ্যানিমেশনটা মুড়ি মুড়কি হয়ে গেছে, শিখলেই চাকরি, শিখলেই চাকরি, এখানে ওখানে লিফলেট যাচ্ছে, নানান জায়গায় জিনিসটা পাবলিসিটি হচ্ছে, তার মানেই কিন্তু জিনিসটা এত সহজ না। শিখলেই চাকরি, শিখলেই চাকরি, এই জিনিসটা তো খুবই এখন সস্তা করে দেওয়া হয়েছে। অ্যানিমেশনটা এতটাও সস্তা না, যারা সস্তা করেছে তারা ব্যবসায়িক স্বার্থে সস্তা করেছে। আর যাদের একটু পয়সা আছে বা স্বপ্ন দেখে কোনোভাবে পয়সা হয়তো অ্যারেঞ্জ করতে পারবে, তারা ভাবছে যে না, এত সহজে যদি শেখা যাচ্ছে বা হাতের কাছে পাচ্ছি তাহলে কেন শিখবো না। এই জায়গায় তোমরা ভুল করে ফেলো বা বাড়ির লোকরা ভুল করে ফেলে। সহজে যেটা পাওয়া যায় সেটা কখনো স্থায়ী হয় না বা ভালো হয় না, এটা পুরানো একটা প্রবাদ। তো সেই জিনিসটা আমরা হয়তো অনেক ক্ষেত্রে ভুল করে ফেলি। অ্যানিমেশন শেখো, খুব ভালো একটা ফিল্ড, খুব ভালো কেরিয়ার রয়েছে, কিন্তু যদি সঠিক জায়গা থেকে শিখতে পারো আর সঠিকভাবে কাজ করতে পারো তবেই। তারপরে যেখান সেখান থেকে শিখলে গিয়ে সার্ভাইভ করতে পারলে না, পয়সা নষ্ট করলে, বা আমার কাছ থেকে গালাগালি খাচ্ছ, তারপরে ফিল্ডটাকে নিয়ে বদনাম করছো, সেটা করো না। ফিল্ডটা এতটাও খারাপ না যদি তুমি সঠিকভাবে কাজ জানো, যদি এই জিনিসটা হ্যান্ডেল করতে পারো, অ্যানিমেশনের প্রতি যদি ভালোবাসা থাকে, তুমি সার্ভাইভ করতে পারবে, ভালো কাজ করতে পারবে। কিন্তু ডিপেন্ড করছে তুমি কোথা থেকে শিখছো, কার কাছ থেকে শিখছো, কীভাবে শিখছো। তাই অনেকগুলো টাকা ইনভেস্ট করার আগে, নিজের কেরিয়ার চুজ করার আগে ভালো করে ভাবো। বর্তমান অ্যানিমেশন ইন্ডাস্ট্রির অবস্থা একটু হলেও খারাপ, তবে এটা 2025 থেকে ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তো সেইভাবে প্ল্যান করো। তাই আমার এই ভিডিওটা বানানো। অনেকে আমাকে প্রশ্ন করেছে পার্সোনালি, অনেকে চিনি জানি, তো সেই হিসাবে আমি ভিডিওটা বানালাম। আশা করি বর্তমান animation institute এবং অ্যানিমেশন ইন্ডাস্ট্রির কী কালচার, কোন জায়গায় রয়েছে, কিছুটা হলেও ধারণা পেয়ে গেছো। তো যাই হোক, ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে।